যে এটা একটি পরিকল্পনার অংশবিশেষ, এটা একটি শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং তার বিদেশি বন্ধুদের পরিকল্পনাই এটা একটি নাটক হিসাবে মঞ্চস্থ করা হচ্ছে মাত্র। কয়েকটি কারণও থাকতে পারে
বেনজির এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে গাছে উঠিয়ে দিয়ে সরকার মই কেড়ে নিয়েছে। কথাটা শুনতে যদিও হাস্যকর, কিন্তু বাস্তবতা এমনই। সরকার বেনজির এবং আজিজকে দিয়ে ক্ষমতায় টিকে থেকে এখন তাদের পাশে নেই। প্রিয় দর্শক, এ বিষয়ে আলোচনা করব। এর আগে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো, এ বিষয়ে কথা বলেছেন দুজন প্রখ্যাত সাংবাদিক। তাদের আলোচনা শুনলে এ বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন।
যে এই মুহূর্তে জেনারেল আজিজ কিংবা বেনজির আহমেদের কোনো বিপদ হওয়া মানে বাংলাদেশের জনগণের বিশাল বিজয় মোটেও নয়। আজিজ কোনো ফ্যাক্টর নয়, বেনজির কোনো ফ্যাক্টর নয়, কিংবা সমগ্র পুলিশ কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর একজন, তিনি হচ্ছে শেখ হাসিনা, আর একটি দল, তিনি হচ্ছে আওয়ামী লীগ। বাংলাদেশের মাটি মানুষ যখন আগুনের মতো উত্তপ্ত ছিল নির্বাচনের প্রাক্কালে, তখন এই ধরনের একটা সামান্য নিষেধাজ্ঞাও যদি বাংলাদেশে আসে, তাহলে এই আর্মি অবৈধ পথে নির্বাচন ব্যবস্থায় সায় দিতে পারে না। কি কারণে? চার পাঁচ মাস পরে নির্বাচন শেষ, এখন সরকার তার মতো দেশ চালাচ্ছে, তিনি তার যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আপনি এখন নিষেধাজ্ঞাটা সামনে প্রকাশ করার মধ্য দিয়ে কার কল্যাণ আপনি করছেন? সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ সাহেব এবং পুলিশ বাহিনীর সাবেক প্রধান জনাব বেনজির আহমেদ সাহেবকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে বাংলাদেশে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন জেনারেল আজিজ দোষী সাব্যস্ত হয়েছেন, নিষেধাজ্ঞার আওতাধীন এসেছেন আমেরিকান কর্তৃক, যে তিনি এবং তার পরিবার তারা তাদের ভিসা রেস্ট্রিকশনের ভিতরে থাকবেন, তারা ওই দেশে প্রবেশ করতে পারবেন না। দায়ী করা হয়েছে গণতন্ত্র এবং দুর্নীতি, এই দুটোতেই গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং দুর্নীতিকে চরমভাবে নিজে, নিজের পরিবার এবং সেনাবাহিনীর মধ্যে বিস্তৃত করার জন্য এই ব্যক্তিকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অন্যদিকে পূর্ব থেকেই ঘোষিত নিষেধাজ্ঞার অংশ হিসাবে র্যাবের সাবেক মহাপরিচালক, পুলিশের সাবেক আইজি জনাব বেনজির আহমেদ সাহেব কিন্তু ইতিমধ্যেই নিষেধাজ্ঞার তালিকায় রয়েছেন। এই বেনজিরের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আবার নতুন করে দুর্নীতির তদন্তে নেমেছেন। গতকালকের পর্যন্ত রিপোর্ট হচ্ছে যে তাদের সকল সম্পত্তিকে আজকের কি বলে সরকারের কাছে জমা রাখার নির্দেশনা রয়েছে, তথা তিনি ব্যবহার করতে পারবেন না, এটাকে কোনো অবস্থায় আর বেনজিরের হাতে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত ব্যবহার উপযোগী থাকবে না। অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তার বক্তব্যে বলছেন যে সেনাবাহিনীর প্রধান কিংবা অন্য যে কোনো বাহিনীর প্রধান হোক না কেন, পুলিশের প্রধান হোক না কেন, তারা অন্যায় করলে সেটার দায়ভার এই সরকার নিবে না বা তাদের পক্ষে কোনো কিছু করতে যাবে না।
বাংলাদেশের এই একটি সময়ে যখন অবৈধ একটি নির্বাচন মাত্র কয়েক মাস আগে হয়ে গিয়েছে, তখন এই দুইজন ব্যক্তিকে নিয়ে নতুন করে আলোচনা এবং তাও দুর্নীতিগ্রস্ত শেখ হাসিনার অধীনে সরকার যখন চলছে সেই সময়ে তাদেরকে বিচার করা আপনার কাছে কি কোনো সন্দেহের কারণ মনে হয় না? আমার কাছে যথেষ্ট কারণ মনে হচ্ছে, যথেষ্ট বিশ্লেষণ দাবি রাখে যে হঠাৎ করে নির্বাচন শেষ হওয়ার পরে কেনই বা জেনারেল আজিজকে নিষেধাজ্ঞার আওতায় আনা হলো, কেনই বা আমাদের এই যে পুলিশের সাবেক আইজি বেনজির সাহেবকে শাস্তির মুখোমুখি করা হচ্ছে, এবং তাও আওয়ামী লীগেরই পরিকল্পনার অংশ হিসাবে আওয়ামীপন্থী এমপি দিয়ে সেটাকে প্রথমে জনগণের সামনে উপস্থাপন করানো এবং সেই উপস্থাপনার মধ্য দিয়ে এই দুজন ব্যক্তির ইস্যুটাকে বাংলাদেশের এখন একদম এক নং ইস্যুতে রূপান্তরিত করার পিছনে আমার বেশ কিছু কারণ নিহিত রয়েছে বলে মনে হচ্ছে। প্রথমত আমি যে কথাটা বলতে চাই, আজ যেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দীর্ঘদিন পর্যন্ত র্যাবের বিরুদ্ধে, এই নিষেধাজ্ঞার পরেও বাংলাদেশের কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ রয়েছে না। বাংলাদেশের কোথাও নির্বাচন সঠিক হয়েছে না। সমগ্র বাংলাদেশের আগের যে চিত্র ছিল একই চিত্র র্যাবের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও বলবৎ রয়েছে। জেনারেল আজিজ সাহেব সম্পর্কে এখন থেকে আরো প্রায় তিন চার বছর আগ থেকে বাংলাদেশে তার বিরুদ্ধে চরমভাবে সমালোচনা চলতেছিল। তার পরিবার, তার আত্মীয় স্বজনকে দুর্নীতিগ্রস্ত, তারপরে অবৈধ বিচার প্রক্রিয়া হস্তক্ষেপ করা, তার ভাইয়ের ফাঁসির আসামি থেকে তাকে মুক্ত করে দেয়া, বিদেশে পাড়ি জমানো, এ ধরনের বিভিন্ন বক্তব্য আপনারা শুনেছেন। বাংলাদেশের ভিতরে যত ধরনের হত্যা হয়েছে, পাঁচই মের শাপলা চত্বর থেকে শুরু করে বহু ধরনের কর্মকাণ্ড, অবৈধ নির্বাচন নিয়ে তার গল্প শুনেছেন, চোদ্দ এবং আঠারোর নির্বাচন জেনারেল আজিজ কিভাবে প্রভাবিত করেছে সব শুনেছেন। কিন্তু আজিজকে নিষেধাজ্ঞাটা কখন দেয়া হলো? যখন বাংলাদেশের অবৈধ একটি নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে। নির্বাচন শেষ হওয়ার পরে সরকার স্বাধীন মতো তার মতো করে জুলুম করে অত্যাচার করে বসে গিয়েছে, সেই সময় আপনার একজন আর নিষেধাজ্ঞা নতুন করে জাতির সামনে প্রকাশ করার মধ্য দিয়ে তারা কি প্রকাশ করতে চায়, কি প্রমাণ করতে চায়, সেটা নিয়ে কিছুটা হলেও আমাকে সন্দেহের তীর আমার কলবের ভিতরে ধাবিত হচ্ছে। আমার মনে হচ্ছে যে এটা একটি পরিকল্পনার অংশ বিশেষ, এটা একটি শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং তার বিদেশি বন্ধুদের পরিকল্পনাই এটা একটি নাটক হিসাবে মঞ্চস্থ করা হচ্ছে মাত্র।
কয়েকটি কারণও থাকতে পারে। প্রথমত হচ্ছে এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে হলে সরকার যাতে করে একদিকে তারা তাদের স্থায়ীভাবে থাকতে পারে, সেটার জন্য স্থায়ী তাকে শক্তি সঞ্চয় করার জন্য এটা একটা পরিকল্পনা দেওয়া হয়েছে যে আপনি যারা যারা দোষী দেশে বিদেশে বিভিন্ন সময় হয়েছে এরকম কয়েকজন মানুষকে কোরবানির জন্য প্রস্তুতি থাকতে হবে। যেমন আপনি সাবেক পুলিশের আইজি, তার প্রতি মায়া মহব্বত বাদ দিতে হবে। তারপরে আপনার জেনারেল আজিজ সম্পর্কে আপনি তাকে ছেড়ে দিতে হবে, এদেরকে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা শায়েস্তা করছি। কি নিষেধাজ্ঞা দিব? আপনি বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে কোর্টে আনবেন, বিচার হবে, বিচারে তারা বিচারিকভাবে যদি তাদের বিচার হয় সেই বিচারে তাদেরকে আপনি কোরবান করে দিবেন, তাদেরকে শেষ করে দিবেন। যদিও তারা আপনার জন্য চুরি করেছে, ডাকাতি করেছে, এখন আর তাদেরকে আপনি ভালোবাসার সুযোগ নেই। তাতে কি লাভ হবে? দুজন ব্যক্তি, দুটি পরিবার হয়তো শেষ হয়ে যাবে, উপকার হবে সমগ্র আওয়ামী লীগের, সমগ্র শেখ হাসিনার, সমগ্র এই অবৈধ নির্বাচন পদ্ধতিটাকে স্থায়ীভাবে আরো ফাইভ ইয়ার্স রাখার জন্য যা যা দরকার সেটা এখানে হবে। কেন বলছি? বলছি অনেকগুলো কারণ। বাংলাদেশের মাটি মানুষ যখন আগুনের মতো উত্তপ্ত ছিল নির্বাচনের প্রাক্কালে, তখন এই ধরনের একটা সামান্য নিষেধাজ্ঞাও যদি বাংলাদেশে আসে, তাহলে এই আর্মি অবৈধ পথে নির্বাচন ব্যবস্থায় সায় দিতে পারে না। প্রশাসনিক বিভিন্ন লোকেরা সেই কাজ থেকে একটু হলেও বিরত থাকে এবং এই সরকারের মধ্যে ভয়ভীতির সৃষ্টি হয়ে কিছু না হলেও এদেশের জনগণের বিজয় সুনিশ্চিত হওয়ার একটা পসিবিলিটি ছিল। কিন্তু আজ কেন, কি কারণে চার পাঁচ মাস পরে নির্বাচন শেষ, এখন সরকার তার মতো দেশ চালাচ্ছে, তিনি তার যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আপনি এখন নিষেধাজ্ঞাটা সামনে প্রকাশ করার মধ্য দিয়ে কার কল্যাণ আপনি করছেন? না জনগণের কোনো স্পিরিট তৈরি হচ্ছে, না অবৈধ শাসক গোষ্ঠী অবৈধ পথে নির্বাচন করতে ভয়ভীতি পেয়ে বন্ধ রাখছে, কই কোনোই তো নেই। এ সরকার বলে যাবে আমাদের মেয়াদ যতদিন আছে আমি ততদিন থাকার চেষ্টা করব, পারবে পারবে না, হবে হবে না, সে ভিন্ন বিষয়। কিন্তু আজ এই নিষেধাজ্ঞার কারণে গা ভাসিয়ে দিয়ে যারা অনেক সময় মনে করতে পারেন যে ভিন্ন কিছু আসছে, না, ভিন্ন কিছু আসলে পৃথিবীর সবচাইতে যে ব্যক্তি বেশি খুশি হবে সে আমি, ডক্টর ফয়জুল। যে না আজকে যদি এই মুহূর্তে শেখ হাসিনার পতন হয়, আমার চেয়ে মনে হয় বেশি খুশি এই বাংলাদেশের আর কেউ হবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই আর একটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে কিনা সেটাও আপনাদেরকে ভাবি দেখতে হবে, জানতে হবে। আওয়ামী লীগ কি বেনিফিট পাচ্ছে? আওয়ামী লীগের প্রথম বেনিফিট হচ্ছে আমেরিকাকে দেখাবে, ভারতকে দেখাবে যে যাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা এই রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাদের জন্য আওয়ামী লীগের কোনো মায়া নেই, তারা এদেশে বসবাস করতে পারবে না, তাদেরকে আমরা কোনোভাবে ছাড় দিব না, অতএব তাদেরকে শাস্তির আওতায় এনেছি। তোমরা র্যাবের বিরুদ্ধে যে স্যাংশন সেটা উঠিয়ে নাও, তোমরা সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর উপরে যে স্যাংশন দিতে চাও সেগুলো আর দিবা না এবং উঠিয়ে নাও। এবং আমরা যে একজন বৈধ শাসক, আমরা যে জনগণের কল্যাণে আইন এবং বিচার সম্পন্ন করি তার প্রমাণ দেখো যে আমরাই আমাদের পুলিশ প্রধান এবং সেনাবাহিনীর প্রধানের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছি। আলটিমেটলি এটা তাদের একটি স্বপ্ন বাস্তবায়নের হাতিয়ার হিসেবে তাদেরকে ব্যবহার করছে। তো বাংলাদেশের মানুষ এখন কি করবে? বাংলাদেশের মানুষের হাতে আসলে কিছু করার নেই। বাংলাদেশের মানুষ এমন একটা মুসিবতের মধ্যে সময় পার করছে, একদিকে গণতন্ত্র হত্যা হচ্ছে, একদিকে মানুষকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, অন্যদিকে এই জনগণের উপরে এই অবৈধ শাসক গোষ্ঠী তার নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই চাপিয়ে দিচ্ছে। আমি প্রায়ই বলতাম যে সরকারের রূপরেখাটা চোদ্দোর সরকার এখন না, আঠারোর সরকার কিন্তু এখন নাই, চব্বিশের সরকার এখন আছে। তার মানে প্রত্যেকটা সরকারের যে থিম নিয়ে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় এসেছে, এর ভিতরে নতুন নতুন কিছু পরিবর্তন তিনি নিয়ে আসছেন। চব্বিশের সরকারের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশে একটি শেখ হাসিনার চাইতে ধর্মভিত্তিক কোনো মানুষ আর এদেশে থাকবে না। মানে তিনি একমাত্র তাহাজ্জুদ গুজারি, তিনি একমাত্র ওয়াজ মাহফিলের নায়ক, তিনি একমাত্র আলেম ওলামা ইসলাম, মুসলমানদের ধর্মরক্ষার মহানায়ক, তিনি বাংলাদেশের প্যালেস্টাইনের বিভিন্ন নির্যাতিত মানুষের পক্ষের শক্তি। এই সব ভুল ভাল তথ্য দিয়ে মিডিয়ার সামনে প্রচার করে জনগণকে বিভাজনের মধ্যে রেখে তারপরে এই দেশে তার নিজস্ব কিছু মানুষকে ক্ষতির মধ্যে দাবিত করেও স্থায়ীভাবে তিনি এই ক্ষমতা পাকামুক্ত করতে চায়। আর মোনাফেকদের চরিত্র এটাই থাকে। এই মোনাফেকদেরকে যারা চিনতে অক্ষম তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যুগে যুগে, আজও হচ্ছে, ভবিষ্যতেও হবে। আপনি সত্যিই ধর্মকে পছন্দ করেন না, কিন্তু উপরে প্রকাশ করলেন আমি করি, তাহলে আপনার কাছ থেকে মানুষ বিভ্রান্ত হবে। আজ যখন এই দেশে আলেমদেরকে খুন করছে, হত্যা করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, জেলের মধ্যে নিয়ে যাচ্ছে, এদেশে ইসলামী রাজনীতি বন্ধ করছে, এদেশে শিক্ষা ব্যবস্থা বন্ধ করছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এট the same time মুখের ভিতর থেকে কিন্তু শেখ হাসিনার ইঙ্গিতপূর্ণ বক্তব্যগুলোই প্রমাণ করে উনি এই শাসনটা কিভাবে চালাতে চান, মিসলিডিং করে কিভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করতে চান। প্যালেস্টাইনের পক্ষে সবার আগে এবার আওয়ামী লীগ থাকবে। বাংলাদেশের বিভিন্ন ধরনের ইসলামিক অর্গানাইজেশনগুলোকে প্রতারিত করার জন্য বিভিন্ন ফন্দি ফেকের তিনি আঁটবেন। আমি আজ বলছি, আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো, মাথায় রাখবেন। সরকার এই মুহূর্তে যেটা চাচ্ছে তার এই সময়টাকে পাস করার জন্য যা ইচ্ছা তাই করবে, সেটা তিনি পরিকল্পনার অংশ বিশেষ হিসেবে উপদেষ্টাদের পরামর্শ নিয়ে তিনি সেই কাজগুলো করে যাচ্ছেন। কিন্তু ভাবার কোনো সুযোগ নেই যে এই মুহূর্তে জেনারেল আজিজ কিংবা বেনজির আহমেদের কোনো বিপদ হওয়া মানে বাংলাদেশের জনগণের বিশাল বিজয় মোটেও নয়। যে কারণে আমি সবসময় বলি আজিজ কোনো ফ্যাক্টর নয়, বেনজির কোনো ফ্যাক্টর নয়, কিংবা সমগ্র পুলিশ কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর একজন, তিনি হচ্ছে শেখ হাসিনা, আর একটি দল, তিনি হচ্ছে আওয়ামী লীগ। এই দুইটি জায়গা থেকে যদি বাংলাদেশের মানুষকে রক্ষা করতে আপনারা না পারেন, তাহলে এরকম শত শত আজিজ আসবে যাবে, শত শত বেনজির আসবে যাবে, কিন্তু অবৈধ সরকারের পতন হবে না। সে কারণে আমাদেরকে সবার আগে বুঝতে হবে যে কোন জায়গায় ওষুধ দিতে হবে, কি এই সরকার করছে, কি তাদের পরিকল্পনা। সরকার এখন আপনার সামনে, আমাদের সামনে ভালো সাজার চেষ্টা করবে, ভালো ভালো মানুষদেরকে তারা প্রমোট করারও চেষ্টা করবে, তারা বিভিন্ন উপায়ে ছলে বলে কৌশলে মানে নাটক সাজাবে, এবং যাদেরকে এতদিন জুলুম নির্যাতন অত্যাচার করেছে তাদের উপরেও প্রয়োজনে ভালোবাসার ছাপ কিছুটা তিনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, করে এই সময়টা পার করতে চান। আদতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য একটি মোনাফেকি চরিত্রে অবতীর্ণ হয়েছেন। সেই জায়গা থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশবাসীকে সচেতন হতে হবে। সবাইকে ধন্যবাদ।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন বেনজির আহমেদ এবং আজিজ সাহেব এবং কতটা নিরুপায় এবং কতটা অসহায়। অলরেডি তো বেনজির সাহেব সব হারিয়েছেন, যা কিছু অর্জন করেছেন। অন্যদিকে সাবেক সেনাপ্রধান তিনি নিষেধাজ্ঞা পড়ে তার বিদেশ যাওয়া, আমেরিকার ভিসা বাতিল মানে ইউরোপের যে কোনো ভিসা বাতিল, তার মানে তিনি ইউরোপের কোনো দেশে যেতে পারবেন না। তিনি বলেছেন তিনি কোথাও যাবেন না আমেরিকা, কিন্তু বাস্তবতা তার মুখের কথার মতো বাস্তবতা কিন্তু এক নয়। তার যেতে হবে বা তার যাওয়া দরকার, সেজন্য টাকা জমিয়েছেন। তাহলে তিনি যাবেন না কেন? তিনি যাবেন, কিন্তু তার এই টাকাগুলো কি বাজেয়াপ্ত করা হয় কি না সেটাও এখন দেখার বিষয়।